পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। কেউ কেউ মনে করতে চায় যে এটা স্বাধীনতার পতন হয়েছে। না, কোনো মতেই না। স্বাধীনতা না থাকলে আজকে যে নেতারা একটা বিপ্লব ঘটিয়েছে, আমি তাদের বিপ্লবের জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং তারা যদি ঠিকভাবে চলতে পারতেন তাহলে বহু বছর তাদেরকে মানুষ স্মরণ রাখত। কিন্তু তারা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। তারা বঙ্গবন্ধুকে মানে না, তারা জিয়াউর রহমানকে মানে না, তারা আমাদের কাউকেই মানে না। গত ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এর নিন্দা জানাই। স্বাধীন বাংলাদেশে জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান। এটা কারো দলের নয়, কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়। এটা মুক্তিযুদ্ধের স্লোগান, স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে। আমি গত পঁচিশ বছর একবারের জন্য জয় বাংলা বলি নাই। আজকে শপথ করে গেলাম মায়ের কবরে বাবার কবরে যে আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার, বাংলা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের, স্বাধীনতাকামী মানুষের, বাংলাদেশের মানুষের হবে জয় বাংলা। আল্লাহ আমাদের সবাইকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখুন। ধন্যবাদ। জয় বাংলা।